বন্ধ হয়ে আছে, জেতার পর আপনি কি সেগুলো কোনো চিন্তা ভাবনা করবেন?
কিন্তু আমি যখন এলাম তখন দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া,
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট।
দিদি, আপনি ঠিকই শুনেছেন, ওটা কলকারখানার ধোঁয়া ছিল না, ওটা ছিল বিড়ির ধোঁয়া।
কারখানা তো হচ্ছে, আরো হবে, দিদি যদি থাকেন আরো অনেক হবে।
ব্যাপারগুলো বুঝুন। আমি আমার হৃদয় নিংড়ে দেবো, কিন্তু মনে রাখবেন যেটা আমি পারবো না, আমার মিটিংয়ে গিয়ে চাপ সৃষ্টি করবার চেষ্টা করবেন না। আমি করতে পারবো না, আমি হাত জোর করে ক্ষমা চাইছি এর জন্য।
আমি এটা বলবো যে পশ্চিম বাংলার মানচিত্রে, পশ্চিম বাংলার যে মানচিত্রটা, সেই মানচিত্রে হুগলি জেলা যাতে সব থেকে ওপরে থাকে সেটা Rachana Banerjee চেষ্টা করবো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সেই চেষ্টা আমি নিশ্চয়ই করব, কিন্তু তার সাথে সেই চেষ্টার সাথে আমার আপনারা সবাই সাথ থাকতে হবে। একা তো যুদ্ধে লড়াই যায় না।
বলেন কি?